আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? I hope আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো দুই হাজার ছাব্বিশ সালে এসে কিভাবে আমরা Free Fire Max download করব। আমরা যদি প্লে স্টোরে সার্চ করি Free Fire Max লিখে, আমরা কখনোই Free Fire Max ডাউনলোড করতে পারবো না। যদি আদার্স কোনো ওয়েবসাইট ভিজিট করি তাহলে সেখান থেকেও আমরা কখনো Free Fire Max download করতে পারবো না। তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখলেই আপনি এ টু জেড ভাবে কীভাবে Free Fire Max টা ডাউনলোড করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি দেখাই দিব লাইভ। আর ভাই, যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আর Free Fire Max টা ডাউনলোড করার জন্য আপনাদের একটি টার্বো ভিপিএন লাগবে, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই যে টার্বো ভিপিএন, এটা ডাউনলোড করে নেবেন।
ওকে গাইস, প্রথমে আমি যদি প্লে স্টোরে গিয়ে যদি দেখাই যে Free Fire Max লেখে, দেখেন গাইস Free Fire Max লেখলে কিন্তু আমাদের Free Fire Max টা আসবে না এখান থেকে, কারণ ভাই বাংলাদেশের লিগেলিভাবে Free Fire Max টা অ্যাভেলেবেল না, তার জন্য আর কি সমস্যাটা। দেখুন গাইস, Free Fire Max লিখলে কোনোভাবে আসবে না, তার জন্য আমাদের প্লে স্টোরটাকে ক্লিয়ার ক্লিয়ার ডাটা করতে হবে Free Fire Max download করার জন্য। ফ্রি ফায়ার প্লে স্টোরটা আমরা চাপ দিয়ে ধরে তারপরে এখান থেকে ক্লিয়ার ডাটা এটাতে ক্লিক করে ক্লিয়ার স্টোরেজটা, ক্লিয়ার ডাটাটা দোনোটাই ক্লিয়ার করে দিব। দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে যে একটা ভিপিএন, যে ভিপিএন এর কথা আমি শুরুতেই বলছিলাম, এই যে টার্বো ভিপিএন, এটাতে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পরে আমাদের এটা রিজন সিলেক্ট করতে হবে। এটা রিজন সিলেক্ট না করলে আমরা এখানে কোনোভাবেই কাজটা সম্পূর্ণ করতে পারবো না। এখানে একটু সময় ওয়েট করবে, কারণ এই অ্যাপটাতে অনেক পরিমাণ অ্যাড আসে, কারণ অ্যাডগুলো দেখে আপনাদের কাজটা সম্পূর্ণ করতে হবে। দেখুন গাইস, অ্যাড আসতেছে, অ্যাডটা ক্লোজ করতে হবে। সরি, আমি ভিডিওতে অ্যাডগুলো আমি শো করে দিচ্ছি যেহেতু আপনারা বুঝতে সুবিধা হয়। অ্যাডগুলো সম্পূর্ণ দেখ সম্পূর্ণভাবে অ্যাডগুলো দেখবেন। অ্যাডগুলো না দেখলে কিন্তু এই সফটওয়্যারটা আপনাকে অনেক সমস্যার সম্মুখীন করতে পারে। দেখুন গাইস, আমি অ্যাডটাকে দেখছি, দেখার পরে এখানে আমাদের একটা রিজন সিলেক্ট করবো, যে রিজনের কথা আমি বলছিলাম একটু আগে। আমি একটু স্ক্রল করে এখানে সিঙ্গাপুর রিজনটা আমি সিলেক্ট করব। আমি সিঙ্গাপুরটা খুঁজে নিব যে সিঙ্গাপুর রিজনটা কোথায় আছে। সিঙ্গাপুর, এই দেখুন সিঙ্গাপুর লেখা আছে। সৌদি আরবের নিচে যে সিঙ্গাপুরটা আছে সেটাতে আমরা ক্লিক করে এটা কানেক্ট করে নিচ্ছি। দেখুন সিঙ্গাপুরটা আমাদের কানেক্ট হয়ে গেছে।
দেখুন অলরেডি কানেক্ট হয়ে গেছে। তারপরে এখন আমাদের কাজ হচ্ছে আমরা আবার রিটার্ন প্লে স্টোরে ব্যাক করব। প্লে স্টোরে ব্যাক করার পরে দেখুন এখন যদি আমরা Free Fire Max লিখি মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন আমরা যেহেতু ক্লিয়ার ডাটা করছি তার জন্য প্লে স্টোরটা নতুনভাবে সাইন ইন হচ্ছে। তারপরে সাইন ইন করা লাগবে না, মানে নতুনভাবে আপনাকে অ্যাপটাকে প্রবেশ করতে বলবে। তারপর Free Fire Max লিখি, দাঁড়ান সরি, ff max লিখলাম। ff max লেখার পরে দেখুন গাইস, আমি জানি না আমার মতো খুব এত সুন্দরভাবে কোনো ইউটিউবার আপনাদেরকে বুঝিয়ে বলছে বা বুঝিয়ে দেখাইছে। যদি ভাই ভালো লাগে, যদি ছোট ভাইয়ের এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন ফ্রি ফায়ার এবং Free Fire Max আমার দুটোটাই ডাউনলোড করা আছে। দেখুন Free Fire Max এবং ফ্রি ফায়ার দুটোটাই আমার ডাউনলোড করা আছে, তার জন্য আর কি দেখাইলাম না ডাউনলোড করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে, বললাম তো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।